সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন।
দেশে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, এরকম একটা প্রশ্ন যে কারো মাথায় আসতে পারে। তারা যদি যেন পিনাকি ভট্টাচার্যের কিছুক্ষণ আগে দেয়া একটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চীন সফর শেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকটা কি আসলে দেশের এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও আগামী নির্বাচনকে কেন্দ্র করে অনাস্থা প্রস্তাব ও জরুরি অবস্থা জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার? তিনি কি তার পদ থেকে সরে যাচ্ছেন? এমন আলোচনা ও সমালোচনার ঝড় উঠে গেছে সোশ্যাল মিডিয়ায়। আসুন আজকে আমরা জানবো যে কি আলোচনা হলো এই ত্রিপাক্ষিক একটি বৈঠকে, যেখানে সেনাপ্রধান ওয়াকার চীন সফর শেষে এসেই অতি দ্রুত এই বৈঠক সম্পন্ন করলেন। বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা এগারোটার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা এগারোটায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই বাহাত্তর জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। আপনারা জানেন যে এটা এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নাই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতি কি কথা হচ্ছে, আমি আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার।
রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর, মানে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। সুতরাং ইউনুসের অনুমতি ছাড়া, ইউনুসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনুস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে নিউজ হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে নিউজটা হচ্ছে। আপনি আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনুস সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করতো যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। ডক্টর ইউনুস একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনুসের নিজের ইচ্ছা হতেই পারে, তার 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 এই কথা তো মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে বিচারপতি, প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের একশো ছয় নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন। তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অজুহাত ছিল যে চুপ্পুকে সরিয়ে দিতে হবে বা ওয়াকারকে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে। আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে যেই এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে দিয়ে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড। এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক, তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে। এই কারণ তারা ইউনূসের সঙ্গে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মিটিংয়ের সঙ্গে বামে ডানে থাকে, কিন্তু তারা মনে মনে চায় নির্বাচনটা আরও পিছিয়ে যাক এবং এমন একটা সরকার আসুক যাতে নির্বাচন যেভাবে না হয়, তা বিপ্লবী সরকার হয়ে বছর পর বছর দেশ চালায়। এটা তো হতে পারে না। এখন ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান এবং বিএনপি তারা চায় যে নির্বাচনটা হোক, অন্যদিকে জামাত এনসিপি তারা নির্বাচনটা হোক না।
তো দেখা যাক কি হয়, কিন্তু আমি মনে করি যে এই সমস্ত বিভিন্ন বিষয় আসলে অবহিত করার জন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। এবং আপনাদের আবার বলতে চাই যে রাষ্ট্রপতি চুপ্পুর জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতাই নেই। এখন সেনাপ্রধানের চাপে জরুরি অবস্থা ঘোষণা করার মতো ওইরকম মানে সংবিধানের বাইরে বা নিয়মের বাইরে ওইরকম হিম্মত চুপ্পুর নেই। এবং সেনাবাহিনীও কোনোদিন আমি আমার মনে হয় না যে মানে ক্ষমতা নেওয়ার জন্য আগ্রহী হবে, কারণ শুরু থেকে দেখে আসছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি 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 বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে চান সরকারের ভিতরে, কোনো সন্দেহ নেই, বাট ওই ডাইরেক্টলি ক্ষমতা নেওয়ার মতো ইচ্ছা তার নাই। হয়তো বা পাকিস্তান স্টাইলে হয়তো বা তিনি সেনাপ্রধান থাকবেন বা সরকারের উপর তিনি পরোক্ষভাবে একটা ইয়েরা প্রভাব রাখবেন। এবং এবং আবারও বলি যে বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা প্রায় তিনি যান এবং রাষ্ট্রপতি চুপ্পুকে দেশের বিভিন্ন পরিস্থিতি অবহিত করতেই আসলে সেখানে সেনাপ্রধান গিয়েছেন। জরুরি অবস্থা ঘোষণার কোনো ক্ষমতাই রাষ্ট্রপতির নাই। জরুরি অবস্থা ঘোষণাটা রাষ্ট্রপতির মুখ দিয়ে বেরোয়, কিন্তু এটা অথরাইজ করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হয়তোবা বৈঠকের অনেক সিদ্ধান্তর কথাই আমাদের মাঝে তা প্রকাশ পায়নি, কিন্তু আসলে দেশ নিয়ে অচিরেই একটি গুরুতর সিদ্ধান্ত হতে যাচ্ছে। তাতে করে ডক্টর ইউনুস নাকি সেনাপ্রধান কে হতে যাচ্ছে রাষ্ট্রনায়ক আগামী নির্বাচনের আগ পর্যন্ত বিস্তারিত বিস্তারিত জানবো এই রিপোর্টে।
একটু পড়ছি। ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে, কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। এটা হচ্ছে ওনার বক্তব্য। মানে ওনার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে তিনি বলছেন, তিনি ধারণা করছেন যে জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন। আমরা জানি না জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন কিনা, তিনি যেতেই পারেন। তিনি যে বাহিনীর প্রধান, তার সর্বাধিনায়ক রাষ্ট্রপতি, নানা কারণে তাকে তার ব্রিফ করা প্রয়োজন হতে পারে, নানা কারণে তার পরামর্শের প্রয়োজন হতে পারে, সুতরাং তিনি যেতেই পারেন। কিন্তু আমি আসলে মূল ফোকাস দিতে চাই জরুরি অবস্থা নিয়ে। বিশেষ করে গত দুই তিন দিন বেশ টারময়েলের মধ্যে কাটার পর এই জরুরি অবস্থার আলাপ কারো কারো কাছে খুবই মানে রিলেভেন্ট বা রিলেটেড মনে হতে পারে, সেই প্রসঙ্গে বলছি। বাংলাদেশের সংবিধানে জরুরি অবস্থা জারির পরিস্থিতি আছে মোটা দাগে। আমাদের এগুলো ইনফ্যাক্ট এবার আমাদের ঐক্যমত্য কমিশনে এই এক এই ধারাটাকেও পাল্টানোর আলাপ হয়েছে। আমি সেই আলাপে ঢুকছি না এখন, যেহেতু বাংলাদেশ এখনও এক্সিস্টিং যে সংবিধান আছে তার অধীনে আছে, সেই অধীনে জরুরি অবস্থা বলে কি বলা আছে এবং এটা সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে জারি করিয়ে দিতে পারেন কিনা সেটা দেখি। একশো একচল্লিশে কয়ে বলা হচ্ছে যুদ্ধ, অভ্যন্তরীণ গোলযোগ এগুলো থাকলে, এবং বলা হচ্ছে যদি নিরাপত্তা এবং অর্থনৈতিক জীবন বিপন্ন হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কিন্তু যে জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটার জন্য মন্ত্রিসভার লিখিত অনুমোদন বা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর প্রয়োজন। এটা সবচেয়ে জরুরি কথা, মন্ত্রিসভার অনুমোদন অথবা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর। তো রাষ্ট্রপতি যদি এই কাজটা করতে চান তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী, মানে আমাদের এখনকার প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তার প্রতি স্বাক্ষর লাগবেই, আদারওয়াইজ জরুরি অবস্থা জারি করা যাবে না বর্তমান কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে। তাহলে প্রথম থেকে জনাব চুপ্পুকে যখন সরিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল তখন এই আলাপটা খুব সামনে আনা হয়েছিল যে তিনি জরুরি অবস্থা জারি করার ক্ষেত্রে ক্ষমতাবান, যে কোনো সময় তিনি জেনারেল ওয়াকার, যে দুজনকে আওয়ামী লীগের এক ধরনের দোসর হিসাবে ট্যাগ করার প্রবণতা ছিল, এ দুজন মিলে তারা জরুরি অবস্থা ঘোষণা করে দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করতে পারেন, এই আলাপগুলো সামনে আনা হয়েছিল। আমি জরুরি অবস্থা কেন জারি করা হতে পারে সেগুলো নিয়ে একদিন বিস্তারিত কথা বলেছি, এটুকু একটু জানিয়ে রাখি আপাতত। মানে জরুরি অবস্থা জারি করা হলে আমাদের কতগুলো মৌলিক অধিকার যেগুলো আছে সবগুলো অথবা কিছু, এটা ডিসিশন নেবেন সরকার যখন জারি করে, সবগুলো তারা স্থগিত রাখতে পারেন বা কিছু স্থগিত কিছু চালু রাখতে পারেন। মানে একটা ছোট উদাহরণ দেই, যেমন জরুরি অবস্থা জারি হলে সরকার চাইলে যে কোথাও কোনো সমাবেশ টমাবেশ হবে না, এটা উনি একদম বন্ধ করে দিতে পারেন। এবং এটার প্রতিকার চেয়ে সাধারণত যদি সরকার এরকম একটা সিদ্ধান্ত নেয় তখন জনগণের একটা জায়গা আছে, সেটা হচ্ছে উচ্চ আদালতে গিয়ে রিট করা যায়, কিন্তু এই ক্ষেত্রে এই রিটও করা যাবে না। সুতরাং এই ধরনের পরিস্থিতি, এই ধরনের কাজ করার স্কোপ থাকতে পারে, মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, ওখানে সেন্সর দিতে পারে, নানান কিছু। সো এই কারণে সাধারণত জরুরি অবস্থা জারির চিন্তা করা হয়ে থাকে এই ধরনের কোনো জরুরি পরিস্থিতিতে। কিন্তু আবারও বলছি, প্রধান উপদেষ্টার সরাসরি ইনভলভমেন্ট ছাড়া কোনোভাবেই জরুরি অবস্থা জারি করা যাবে না। তার মানে যদি জরুরি অবস্থা দেশে জারি হয় সেটা চুপ্পু আর জনাব ওয়াকার মিলে করেছেন তা না, প্রেসিডেন্ট, সেনাপ্রধান, মানে সেনাপ্রধান আসলে কোনো রোলই নাই এখানে, এটা আমি আপনাদেরকে সংবিধানের ব্যাপারটা পড়ে শোনালাম। মূলত এটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, বা এই মুহূর্তে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তাদের ছাড়া দেশে জরুরি অবস্থা জারি করার কোনো স্কোপ নাই। সুতরাং জরুরি অবস্থা যদি জারি হয় তার মধ্যে প্রফেসর ডক্টর ইউনুসের সায় আছে, প্রতি স্বাক্ষর আছে, শুধু সায় থাকলেই হবে না, প্রতি স্বাক্ষর আছে সেই রিটেন ডকুমেন্টে, এটা আমরা নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো। সুতরাং আমরা কোনোভাবেই যেন এইটা মনে না করি সেনাপ্রধানের পরামর্শে বা চাপে প্রেসিডেন্ট এই কাজটা করতে পারেন, কখনোই পারেন না, কোনোভাবেই পারেন না। আসলে যেটা হয়েছে, আমি অনেকদিন থেকে দেখছি সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা দীর্ঘদিন থেকে আছে। সে কারণে তাদের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ থাকুক, সেগুলো নিয়ে কথাবার্তা হোক, কিন্তু তাদের বিরুদ্ধে এমন সব অভিযোগ করা হয়েছে যেগুলোর আসলে কোনো ভ্যালিডিটি নেই, এগুলো ডিসইনফরমেশন, পরিকল্পনা করে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। এগুলো সরানোর সাথে আমরা, আমি বহুদিন থেকেই বলছি, নির্বাচনকে বানচাল করা, নিদেন পক্ষে পিছিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টার সাথে জড়িত আছে, সেই কাজ জিনিসগুলোরই আরেকটা বহিঃপ্রকাশ। সুতরাং দেশের এই টার্ময়েলের টাইমে আমরা কেন কেউ যেন কোনোভাবে মনে না করি অন্তত এই মুহূর্তে জরুরি অবস্থা জারি করা হচ্ছে। আর আমাদের পরিস্থিতি যেভাবেই দেখি না কেন, জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি এখন পর্যন্ত অন্তত আমরা দেখছি না, যে ধরনের সিভিয়ার কন্ডিশনের কথা বলা হয় আমি অন্তত দেখছি না। নিশ্চিতভাবেই এই সরকারের অনেক মিসম্যানেজমেন্ট আছে, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না যতটা ভালো হওয়া উচিত ছিল, জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি নেই, আর সেটা হতে যাচ্ছেও না। আর ফাইনালি আবারও বলছি, জরুরি অবস্থা যদি জারি হয় এটা প্রেসিডেন্টের সিদ্ধান্তে আসলে হবে না, এটা প্রধান উপদেষ্টার সিদ্ধান্তেই হবে, এখানে প্রেসিডেন্টের আসলে করার তেমন কিছু থাকবে না।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।